কেউ বলে বোকা, কেউ বলে গাধা বা আরও অন্য কিছু। আসলে আহাম্মক কারে কয়? আহাম্মক এক, সবসময় বাড়িতে যারা করে খ্যাঁক খ্যাঁক। আহাম্মক দুই, যারা পরের পুকুরে ফেলে মাছ রুই। আহাম্মক তিন, যাত্রার কাছে করে যারা টাকা পয়সা ঋণ। আহাম্মক চার, যে কোনো কাজে যারা সবসময় মেনে নেয় হার। আহাম্মক পাঁচ, যারা পরের বিয়েতে নেশা করে করে আবোল তাবোল নাচ। আহাম্মক ছয়, যারা যখন তখন যেখানে সেখানে মিথ্যা কথা কয়। আহাম্মক সাত, যারা রাতে মোবাইল খোঁচিয়ে খামোখা জাগে রাত, তারাই হলো আহাম্মক সাত। আহাম্মক আট, শয়তান মানুষের সঙ্গে যারা সব সময় দেয় সাথ, তারাই হলো আহাম্মক আট। আহাম্মক নয়, বাড়ির কথা বা সংসারের কথা যারা যার তার কাছে কয়, তারাই হলো আহাম্মক নয়। আহাম্মক দশ, মেলাতে যারা দেখে সারা রাত পঞ্চরস, তারাই হলো আহাম্মক দশ। আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিয়ে একটা লাইক দিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।